আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এই ভিডিও সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। এই যে আমরা জলসাই ঢালাই দিচ্ছি, তো জলসার ঢালাই দেওয়ার যে প্রক্রিয়া বা যে নিয়ম, যারা আমার এই চ্যানেলে বা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটাকে দেখেন তারা হয়তোবা বুঝতে পারবেন, আর যারা নতুন দেখেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন জলসার দেওয়ার নিয়মটা আসলে কীভাবে আমরা জলছাদ দিই বা যে চুন সুরকির যে বিল্ডিংগুলো, চুন সুরকির কাজ, এগুলোই আমরা মূলত করে থাকি। এটা আসলে চুন সুরকির কাজ, আমরা সিমেন্টের কাজ খুব কম করি আর পরিবর্গার ছাদ তৈরি করি। দেখুন এখন আমরা জলছাদ ঢালাই দিচ্ছি।
আমাদের জলছাদ ঢালাই হচ্ছে, এটা দ্বিতীয় লেয়ার চলতেছে। এপাশে এক লেয়ার, প্রথমে যে আমি দাঁড়িয়ে আছি এটা প্রথম লেয়ার টালির উপরে দিছি, এখন আরেক লেয়ার দিচ্ছি, কারণ এটা তো 6 ইঞ্চি 7 ইঞ্চি ঢালাই দেওয়া লাগে। এক্ষেত্রে আপনার এক লেয়ারে দিলে ছাদটা ফেটে যায়, এজন্য এক লেয়ার দেওয়ার পরে ভালো করে পিটায়, তারপরে এক সপ্তাহ পরই আবার হচ্ছে সেকেন্ড লেয়ারে দিতে হয়। সেকেন্ড লেয়ারে আপনার হচ্ছে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি মাপে দিলে কম পিটায় যতটুকু কমে আর কি, কমে যা থাকে। তো আসলে এই যে জলছাদ দেওয়ার যে আমাদের যে কষ্টটা বা যে এরকম খাটনি, মানে এটাতে অনেক পরিশ্রম হয়। কারণ হচ্ছে ওই যে ওই পাশ দিয়ে আমাদের মাল উঠতেছে, এখানে ছাদে কোনো মাখানোর ব্যবস্থা থাকে না, কারণ ছাদে যদি মাখাতে যাই তাহলে শুকিয়ে যাবে। আবার হচ্ছে আপনার ছাদের অনেক ক্ষেত্রে অনেক কিছু করা যায় না, ছাদের উপরে লোডটা পড়ে যায় বিল্ডিং এর বেশি। আবার যেগুলো আরসিসি বিল্ডিং সেগুলোতে আবার আপনার জলছাদ ছাদের উপরে মাখানো যায়। তো এই জন্য আমরা যেহেতু এটা চুনসুরকির বিল্ডিং, এই জন্য আমরা নিচেই মাখাই, নিচে মাখাই হচ্ছে এটাকে ঢালাই দিই। এই ছাদটা আছে হচ্ছে আপনার 3400 স্কোয়ার ফুট এই টোটাল ছাদে। তো আমরা মোটামুটি আপনার 6 ইঞ্চি ঢালাই দিচ্ছি, 1500 ফুট খোয়া লাগতেছে এটা ঢালাই দিতে। সুরকি লাগতেছে হচ্ছে আপনার 700 ফুটের মতন, একটু হয়তো বা বাঁচবে। চুন লাগবে ধরেন 200 বস্তা। তো এইভাবে আসলে আমরা এখানে কাজ করি বা এসব এটা কাজের হিসাব, জেনুইন হিসাব।
আর আমরা পার স্কোয়ার ফিটে কাজ করি। আপনারা যদি দুই তলার উপরে হয়, আপনি যদি মালামাল উঠায় দেন তাহলে ওটার একটা হিসাব। আর যদি আপনি আমাদেরকে সবকিছু তুলে নেন তাহলে ওটার আবার আরেকটা হিসাব। তো আসলে আমরা দুইভাবেই কাজ করি। অনেকে মালিকপক্ষ তুলে দেয় মাল, সেক্ষেত্রে আমাদের ইয়াটা আসে, রেটটা আসে কম। আর যখন আমরা উঠায় নিব তখন আমাদের রেটটা আর একটু, আপনারা তুলে দিবেন ওটাতেও খরচটা কমে যাবে, কারণ আমরা তো চাবো সব টাইমে আমাদের 10 টাকা থাকুক। আর সব টাইমে রেটে কাজ করাই ভালো, এর জন্য আমরা রেটেও কাজ করি।